এবং এতিমরা অনেক সময় এমনটা হয়, আল্লাহ এদের এত মেধা দেয়, খেয়াল করে দেখেন, আপনার বাচ্চারা হরলিক্স খাওয়ায়া, কেনা দুধ খাওয়ায়া, কোটার দুধ খাওয়ায়া, ডানো খাওয়ায়া এক পৃষ্ঠা সবক দিতে পারে না, 7 বছরে হাফেজ হইতে পারে না, এতিমের বাচ্চাটা 6 মাসে হাফেজ হয়ে যায়। আল্লাহর রহম আছে না নাই? আছে। সুতরাং আল্লাহর ফাইসালায় কোনো প্রশ্ন করা যাবে না। এরপর আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন খেয়াল করেন, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, তিনি কি তোমাকে পিতৃহীন অবস্থায় পান নাই, ইয়াতীম অবস্থায় পান নাই, অতঃপর তোমাকে আশ্রয় দিয়েছেন। জন্মের আগে আমার আপনার পিয়ারা নবী বাবার মুখটা দেখতে পান নাই, বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। জন্মের পরে মাকে হারাইলেন, বাপ চলে গেল, মা চলে গেল। 6 বছর বয়সে দাদার কাছে তিনি লালিত পালিত হতে লাগলেন। মাত্র 2 বছর দাদার কাছে থাকলেন। আমার আপনার পিয়ারা নবীর বয়স যখন 8 বছর, দাদা আল্লাহ রব্বুল আলমিনের জিম্মায় চলে গেছেন। এবার পিয়ারা নবী চাচার কাছে লালিত পালিত হলেন। ইতিহাস বিদ্যদের মতে চাচা আবু তালেবের কাছে আল্লাহর নবী মোট 17টা বছর খেদমত নিয়েছেন। 17টা বছর নবীজি ছিলেন। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী যখন শামে যাচ্ছিলেন চাচার সঙ্গে, খেয়াল করেন এই আয়াতের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন কি বলছেন। শামে যাওয়ার পথে নবীজি যে উটের মধ্যে ছিলেন, শয়তান ওয়াসওয়াসা দিয়ে এই উটটারে দল বিচ্ছুত করে একটা জঙ্গলের দিকে নিয়ে চলে গিয়েছিলেন। তখন ছোট্ট নবী বুঝতে পারেন নাই সিরিয়ার পথ কোন দিকে, শামের পথ কোন দিকে। দল ছুট হয়ে যখন জঙ্গলের দিকে আপনার আবার নবী চলে গেলেন, আল্লাহ রব্বুল আলামিন জিবরিল আমিনকে বললেন, ও জিবরিল আমিন, যাও যাও যাও, আমার হাবিবের উটটারে সুপথে ফিরে নিয়ে আসো, সঠিক পথে নিয়ে আসো। জিবরিল আমিন এসে সেখানে ফুৎকার করলেন, সঙ্গে সঙ্গে ওই শয়তান সেখান থেকে 1000 কিলোমিটার দূরে গিয়ে পড়লেন। বলুন আল্লাহু আকবার। এবার ওই জিবরিল আমিন আল্লাহ রাব্বুল আলামিনের ইশারায় বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উটটাকে ধরে নিয়ে এসে ওই যে রাত্রিকালীন সময়ে যারা শামে যাচ্ছিলেন নবীজির চাচার পেছনে পেছনে, ওই উটটাকে নিয়ে এসে সেই কাফেলার সঙ্গে সংযুক্ত করে দিলেন। বলুন সুবহানাল্লাহ। এবার আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার। বলুন আল্লাহু আকবার। আর আগের আয়াতে আল্লাহ বলেছেন, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা।
আল্লাহ বললেন, ও নবী, তুমি কি পথ হারা ছিলা না? সেখান থেকে কি আমি তোমার পথ দেখাই নাই? এই পথ দেখানোর উদ্দেশ্য হচ্ছে ওই যে উটটাকে শয়তান নিয়ে চলে গিয়েছিল, সেই উটটাকে নবীজির গোত্রের সাথে, কওমের সাথে, কাবিলার সাথে, ওই দলের সাথে, কাফেলার সাথে মিলিয়ে দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। কারণ নবীজি তো ঈমান নিয়ে এসেছেন দুনিয়াতে। আল্লাহু আকবার। আহা, কিছু বুদ্ধিজীবী বাইর হয়েছে, কয় ইয়াকুব নবী ইয়াহুদি ছিলেন, ইউসুফ নবী ইয়াহুদি ছিলেন, মুসা নবী ইয়াহুদি ছিলেন। আছে না নাই? এরকম আছে না? আহা, মাথার মগজে যদি সমস্যা থাকে মানুষ এরকম কথা বলতে পারে। নবীজি আমার ইয়াহুদি কেমনে থাকে? ইসরায়েলি ছিলেন, তার মানে এই না যে ইয়াহুদিদের যে আখলাক, সেই আখলাক আপনার আমার নবীর মধ্যে ছিলেন। বলুন আল্লাহু আকবার। ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইয়াকুব নবীর যে 11 সন্তান, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন সন্তান, বিনিয়ামিন একজন সন্তান।
নবীর যে 11 সন্তান, বিনিয়ামিন একজন সন্তান,
এই ইসরায়েলি ইয়াহুদিদের মতো তারা ইয়াহুদি ছিলেন না, প্রত্যেকেই তাওহীদের উপরে ছিলেন এবং আল্লাহকে আল্লাহ হিসাবে মেনেছিলেন।
তারা ইহুদি ছিলেন,
আর আল্লাহ তাআলা বুঝে শুনেই তো নবী পাঠিয়েছেন।
আল্লাহ হিসাবে আর আল্লাহ তাআলা
এমন একজন লোককে পাঠাইছে যে লোকটা ছিল আল্লাহ বিদ্বেষী। এরকম কি কেউ নবী হতে পারে?
কেউ হতে পারে?
বরং নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিষ্পাপ করে পৃথিবীর বুকে আগেই পাঠিয়েছেন।
নিষ্পাপ করে আগে পাঠিয়েছে।
নবীদের জীবনে কোনো গুনাহ নাই, সুবহানাল্লাহ বলেন।
জীবন
বুঝছেন তো? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইমানের ওপরে রেখেছিলেন, তাওহীদের ওপরে রেখেছিলেন।
ইমানের উপরে, তাওহীদের উপরে রেখেছে।
এই আয়াতের ব্যাখ্যা অনেকে নতুন যারা বাংলা অনুবাদ পড়েন অনেকে বলেন নবীজি আবার বিভ্রান্ত কেমনে ছিলেন, মানে অর্থ বুঝেন না, তাফসির পড়লে এটা বুঝতে পারবেন।
এই আয়াতের ব্যাখ্যা অনেকে যারা বাংলা অনুবাদ বিভ্রান্ত কেমনে, মানে অর্থ তাফসীর পড়লে এটা বুঝতে পারবেন।
নবীজি কখনো পথ হারা হন নাই, বরং আল্লাহ তাআলা গাইডলাইন করেছেন।
আল্লাহ তাআলা গাইড।
সুবহানাল্লাহ বলেন, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তো নবীজিকে আল্লাহ তাআলা ইয়াতিম অবস্থা থেকে বের করে নবীজিকে আশ্রয় দিয়েছেন।
অবস্থা থেকে বের নবীজিকে আশ্রয় দিয়ে, এমন আশ্রয় দিয়েছে
এমন আশ্রয় দিয়েছেন শেষ পর্যন্ত রাষ্ট্র ক্ষমতা আপনার আমার নবীকে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন।
নবীকে আল্লাহ
ইয়াতিম থেকে রাষ্ট্র ক্ষমতায়।
রাষ্ট্র ক্ষমতা।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন কূপে নিক্ষেপ করেছিল ভাইয়েরা, দেখেন নিক্ষেপ করার পরে কয়েকজন ভাই বলতেছে, আচ্ছা এরা যে কূপে মারলাম আমরা, নিক্ষেপ করলাম, এটা কি হবে?
নিক্ষেপ করেছিল ভাইয়েরা, দেখেন মারলাম আমরা, করলাম, এটা কি হবে?
কয়েকজন ভাই বলতেছে মরলে মরছে, আমগো কি।
মরলে মরছে আমগো।
আর কয়েকজন ভাই বলতেছে কি, হয়তো বা কোনো বণিক দলের যখন পানির জন্য বালতি ফেলবে, বালতির উপরে উঠে চলে আসবে, এরা যে লালন পালন করুক, কিন্তু আমাকে বাপের কাছে এই ইউসুফরে আর রাখবো না, কারণ এটারে বেশি সম্মান করে, বেশি ভালোবাসে, আমগো হকের মধ্যে হাত দিয়ে দিছে, এই জন্য এরা আমরা মারিয়া ফেলাবো।
কয়েকজন ভাই বলতেছে হয়তো বা কোনো বণিক দলের এরা যে লালন আমার বাপের কাছে এই ইউসুফ, কারণ বেশি বেশি হকের মধ্যে হাত দিয়ে এই জন্য এরা আমরা মারা ফেলি।
মাথার মধ্যে সমস্যা ছিল তো।
মাথার মধ্যে সমস্যা ছিল তো,
একজন ভাই এভাবে ভাইকে মারতে পারে না, তো বলছিল কি হয় মারা যাবে, না হলে অন্য বণিক দলের কাছে চলে যাবে।
এইভাবে ভাইকে মারতে পারে মারা যাবে, তাহলে অন্য বণিক দলের কাছে চলে যাবে।
তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখেন তিনি এতিম থেকে রাষ্ট্রনায়ক হলেন।
থেকে রাষ্ট্র
ইউসুফ নবীকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কূপের মধ্যে নিক্ষেপ করার পরেও সেখান থেকে উদ্ধার করে খাদ্যমন্ত্রী বানায় দিলেন, পরে আজিজে মিসর বানায় দিলেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করার পরেও সেখান থেকে উদ্ধার করে আজিজের।
সুবহানাল্লাহ।
তাহলে আল্লাহ চাইলে কি না পারে।
আল্লাহ চাইলে কি না।
ইউনুস নবীকে মাছে যখন ভক্ষণ করলো, দেখেন নবীদের তাওয়াক্কুলটা কি হয়।
মাছে যখন দেখেন নবীদের তাওয়াক্কুলটা কি হয়।
আমরা হলে কি করতাম?
আমরা হলে কি করতাম?
শেষ, এখন রূহ কখন কবজ হবে এটার জন্য অপেক্ষা করতাম, বাঁচার তো আর কোনো উপায় নেই।
শেষ, কবজ হবে বাঁচার তো আর কোনো উপায় নেই।
আর নবীরা কি করেছেন? ওই মাছের পেটের মধ্যে গিয়েও আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন।
আর নবীরা কি করেছেন? ওই মাছের মধ্যে গিয়েও আল্লাহর উপরে তাওয়াক্কুল করেছেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন পড়েছেন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা জালিমিন করেছেন।
আল্লাহ মাছের পেটের মধ্যেও যে সাহায্য করতে পারে এর জ্বলন্ত প্রমাণ।
আল্লাহ মাছের পেটের মধ্যে সাহায্য করতে পারে জ্বলন্ত প্রমাণ।
আল্লাহ কি করেছেন?
আল্লাহ কি করেছেন?
পেটের মধ্যে পীড়া তৈরি করে দিয়েছেন।
পীড়া তৈরি কার
কার? মাছের। তো বমিটা তো আর পানির মধ্যে করতে পারে না, পানির মধ্যে বমি করতে গেলে আবার তো ভিতরে ঢুকবে লোনা পানি, ঠিক কিনা?
পানির মধ্যে করতে পারে,
তো এই জন্য কি করছে, বমি করার জন্য একটা আলাদা স্পষ্ট জায়গা খুঁজেছে যে এখানে যে পেটটারে আগে রাখবো, ওই মাছ আবার আপনাদের পুঁটি মাছের মতো না, কিন্তু মনে করেন না মনে হয় আপনাকে পাঙাশ মাছ, বুঝছেন?
ঠিক না? স্পষ্ট জায়গা এখানে যে পেটটার আগে রাখবো, মাছ আবার আপনাদের পুঁটি মাছের মতো না, মনে করেন না মনে হয় আপনাকে পাঙাশ মাছ,
একটা মানুষ খেয়ে ফেলে, তার মানে মাছটা কত বড় হতে পারে এটা তো বুঝতেই পারেন।
মানুষ খেয়ে ফেলে, তার মানে মাছটা কত বড় হতে পারে এটা তো বুঝতেই পারেন।
তো স্পষ্ট জায়গা খুঁজতেছিল, মরুভূমির মধ্যে আসলো।
মধ্যে আসলো, জায়গাটা আমি দেখেছি, গিয়েছি
এই জায়গাটা আমি দেখেছি এবং গিয়েছি ওমানে সাগরের ধারে।
সাগরের ধারে।
তো ওই জায়গাতে এসে পেটটারে বালুর উপরে রাখলো।
ওই জায়গাতে এসে পেটটারে বালুর উপরে রাখলো।
কে? মাছ সাগরের কিনারায় বালুর উপরে পেটটাকে রেখে এমনভাবে বমিটা করলো, পেট থেকে উদ্গীরণ করলো, ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম বাইরে একেবারে দাঁড়ায় গেছে।
কে? বমিটা করলো, বাইরে একেবারে দাঁড়ায় গেছে।
আল্লাহু আকবার বলেন না। দেখেন আল্লাহ মাছের ইশারা করছে যে বমি যদি তুই সাগরের মধ্যে করিস, আমার ইউনুস আবার সাঁতরে যাইব কিভাবে?
আল্লাহ মাছ ইশারা করছে যে সাগরের মধ্যে করিস,
কথা বলে না দেখে, সুবহানাল্লাহ বলেন না। বমিটা যদি ও সাগরের পানি কি আবার আপনি আপনাকে তুরাগ খালের মতো মনে করতেছেন নাকি?
পানি কি খালের মতো করতেছেন?
হ্যাঁ, আরব সাগর, বঙ্গোপসাগর, সাগরের মাঝখানে যদি আপনি পড়েন বাঁচার কোনো উপায় আছে?
হ্যাঁ, আরব সাগর, বঙ্গোপসাগর, বাঁচার কোনো উপায় আছে?
সাঁতরে আসতে পারবেন?
সাঁতরে আসতে পারবেন?
তো মাছে তো চাইলে আল্লাহ তাআলা যদি ইশারা করতেন ওই সাগরের মধ্যে বমি করে যেতে পারতো, কেন করে নাই?
বমি করে যেতে পারবেন।
আমার ইউনুস যাবে কিভাবে? এজন্য সাপের এই মাছের কান ধরে আগে উপকূলে নিয়ে এসে পেটটারে রাখ বালুর উপরে, রাখার পরে এমন ভাবে বমি করবি যাতে করে আমার ইউনুস হাইটে বাড়ি চলে যেতে পারে।
পেটটারে রাখ রাখার পরে এমন ভাবে বমি করবি আমার ইউনুস হাইটে পারে
তা আল্লাহ চাইলে কি না পারে? পারে কি পারে না?
পারে না।
পারে। তাওয়াক্কুলটা আল্লাহর উপরে করবেন।
আল্লাহর
ইয়াতিম যারা আপনার আশপাশে আছে এদেরকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবেন না।
যারা আপনার আশপাশে আছে তুচ্ছ তাচ্ছিল্য করবেন না।
অনেক সময় কি হয় জানেন, নতুন বিয়ে করেছে ছেলে, বউ নিয়ে এসেছে, 3 দিন পরে শ্বশুর মারা গেছে।
অনেক সময় কি হয় জানেন, বিয়ে করেছে ছেলে, বউ নিয়ে এসেছে, শ্বশুর মারা গেছে, এলাকার কুটনি বুড়ি আছে,
এলাকার কিছু কুটনি বুড়ি আছে না, কথা বলে না দেখি, কুটনি বুড়ি আইসা অথবা বুড়া চাচারা আইসা, বুড়া চাচারা ওরকম বলে না, মহিলারা এগুলো বেশি করে, ঘরে কি নিয়ে এলি রে, 3 দিনের মধ্যে শ্বশুর খাইয়া হেলাইলো।
কুটনি বুড়ি আইসা অথবা মহিলারা এগুলো শ্বশুর খাইয়া হেলাই
নাউজুবিল্লাহ কন না, বলে কি বলে না এরকম?
কন না, বলে কি বলে না এরকম?
আবার 3 বছরের মাথায় মনে করেন একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে মারা গেল, কই যে আগে কইছিলাম না, 3 দিনে শ্বশুর খাইছে, 3 বছরে বাচ্চা খাইলো, শাশুড়ি কয় তোমারও খাইয়া ফেলাইবে, তাড়াতাড়ি বিদায় দাও।
3 বছরের মাথায় মনে করেন একটা বাচ্চা হয়েছে, বাচ্চা হয়ে ওই যে আগে কইছিলাম না, 3 দিনে শ্বশুর 3 বছরের বাচ্চা খাইলো, তোমারও খাইয়া ফেলাইবে, তাড়াতাড়ি বিদায়।
আছে না এরকম?
এরকম খবরদার, কেউ এরকম অশুভ এগুলো মনে করে হায়াত যখন শেষ হবে কিনা বলেন।
খবরদার, কেউ এরকম অশুভ লক্ষণ কুলক্ষণ এগুলো মনে করবেন না। হায়াত যখন শেষ হবে এমনিতে হয়ে যাবে, ঠিক কিনা বলেন? আমার আপন ফুফাতো বোন দুইজন, আমার আপন ফুফাতো বোন উত্তরবঙ্গে থাকে।
আমার আপন ফুফাতো বোন, আমার আপন ফুফাতো উত্তরবঙ্গে থাকে,
মেজ বোনের স্বামী গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল, তার 1-1.5 মাসের মাথায় ছোট বোনের স্বামী, মানে একই বাড়ির দুই জামাই শেষ, ছোট্ট ছোট্ট বাচ্চা।
গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেল, মানে এক দুই জামাই শেষ, ছোট্ট ছোট্ট বাচ্চা,
ফায়সালা কার? আল্লাহর। দুইজনে বিধবা, বাচ্চা আছে তিনটা করে, খুব মায়া লাগে।
বাচ্চা আছে তিনটা, খুব মায়া লাগে, আর্থিকভাবে শক্তিশালী না, সচ্ছল, খুব মায়া হয়, তিনটা বাচ্চা, সবাই ছোট।
আর্থিকভাবে অতটা শক্তিশালী না, সচ্ছল না, খুব মায়া হয়। একজনের তিনটা বাচ্চা, আরেকজনের দুইটা বাচ্চা, সবাই ছোট। বলার উদ্দেশ্য হচ্ছে, আপনি যদি টাকা না দেন, আমি যদি টাকা না দিই, আপনি কি মনে করছেন এই বাচ্চাগুলো না খেয়ে মারা যাবে?
বলার উদ্দেশ্য বাচ্চাগুলো না মারা যাবে,
হয়তোবা কষ্ট হবে, কিন্তু কোনো না কোনোভাবে আল্লাহ তাআলা ব্যবস্থা করবে, ঠিক কিনা?
কষ্ট হবে, কোনো না কোনোভাবে আল্লাহ কিনা।
এবং এতিমরা অনেক সময় এমনটা হয়, আল্লাহ এদের এত মেধা দেয়, খেয়াল করে দেখেন, আপনার বাচ্চারা হরলিক্স খাওয়ায়া, কেনা দুধ খাওয়ায়া, কোটার দুধ খাওয়ায়া, ডানো খাওয়ায়া এক পৃষ্ঠা সবক দিতে পারে না, 7 বছরে হাফেজ হইতে পারে না, এতিমের বাচ্চাটা 6 মাসে হাফেজ হয়ে যায়।
কানু খাওয়াইয়া এক পৃষ্ঠা সবক দিতে পারে, হাফেজ
আল্লাহর রহম আছে না নাই?
নাই আছে।
আছে। সুতরাং আল্লাহর ফায়সালায় কোনো প্রশ্ন করা যাবে না।
আল্লাহর ফায়সালায় কোনো প্রশ্ন করা যাবে না।
আশপাশের মানুষ বলতেছে এই বাড়ির উপরে কি কোনো কিছু হইল কিনা?
মানুষ
কয় কেন? কয় পরপর দুই জামাই মরে গেল।
দুই জামাই মরে গেল,
নাউজুবিল্লাহ বলেন না। যার মারা গিয়েছে তিনি কষ্টে আছে, ওখানে যে আপনি কুটনামি করেন না, আপনি বলেন না যে বাড়ির মধ্যে কিছু হয়েছে কিনা, ফায়সালা হয়েছে আল্লাহর পক্ষ থেকে।
বলেন না যে বাড়ির আল্লাহ।
সুতরাং ইয়াতিম, মিসকিন, ফকির এদেরকে সাহায্য করবেন, কখনো অশুভ লক্ষণ, কুলক্ষণ, বাপ খাওয়া, মা খাওয়া, শাশুড়ি খাওয়া অথবা শ্বশুর খাওয়া এরকম মনে করা যাবে।
সাহায্য করবেন,
আল্লাহ তাআলা বুঝদান করুক, বলুন আমেন।
বলুন আমেন।